আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। শ্রমজীবী নিম্নবিত্ত মানুষদের জীবন ধারণের জন্য পর্যাপ্ত বিকল্পের ব্যবস্থা না করে শাটডাউন কিংবা লকডাউন হলে তা তাদের চরম বিপর্যয়ের দিকে ঠেলে দেবে বলে মনে করেন আইন ও সালিশ কেন্দ্র। এসব জনগোষ্ঠীর কাছে সঠিকভাবে পর্যাপ্ত সহায়তা পৌঁছে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব বলে বিবৃতি দিয়েছেন সংস্থাটি। লকডাউন শুরুর দিন বৃহস্পতিবার এক বিবৃতিতে একথা জানায় আইন ও সালিশ কেন্দ্র। বিবৃতিতে বলা হয়, গণমাধ্যমে প্রকাশিত সংবাদ থেকে জানা যায়, যন্ত্রচালিত গণপরিবহন বন্ধ থাকায় এবং শিল্প ও পোশাক কারখানাগুলো সব প্রতিষ্ঠানে কর্মজীবীদের আনা নেওয়ার জন্য নিজস্ব পরিবহন ব্যবস্থা না থাকায় কর্মস্থলগামী মানুষদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। শত শত মানুষকে হেঁটে হেঁটে কর্মস্থলে যেতে দেখা গেছে। আবার কাউকে দ্বিগুণ তিনগুণ ভাড়া গুনে রিকশা, ভ্যান সহ নানা বিকল্প পরিবহনের দ্বারস্থ হতে হচ্ছে, যা শ্রমজীবী মানুষদের উপর তীব্র অর্থনৈতিক চাপ তৈরি করেছে। তাছাড়া জরুরি চিকিৎসার জন্য যাদের যন্ত্রচালিত পরিবহন প্রয়োজন পড়ছে তারাও বিপাকে পড়ছেন। বিবৃতিতে আরও বলা হয়, করোনা ভাইরাসের সংক্রমণের ঊর্ধ্বগতি ঠেকাতে সরকার এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। তাছাড়া জরুরি চিকিৎসার জন্য যাদের যন্ত্রচালিত পরিবহন প্রয়োজন পড়ছে তারাও বিপাকে পড়ছেন। বিবৃতিতে আরও বলা হয়, করোনা ভাইরাসের সংক্রমণের ঊর্ধ্বগতি ঠেকাতে সরকার লকডাউনকে এক উপায় হিসেবে ব্যবহার করছেন। সাধারণ জনগণ সুরক্ষার জন্য নিঃসন্দেহে তা মেনে চলার বিকল্প নেই। কিন্তু প্রতিবারের মতো এবারও লক্ষ্য করা যাচ্ছে, শ্রমজীবী নিম্নবিত্ত মানুষদের জীবন ধারণের জন্য বিকল্প না করে এভাবে লকডাউন কিংবা শাটডাউন দেওয়া হলে তাদের জীবনে চরম ভোগান্তি নেমে আসবে। এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনি যদি প্রতিদিনই সব খবর সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন।